এটা কত হইলে দিবেন কম দেখি?
এটা হচ্ছে বারোশো করে বেচতেছি
বারোশো করে, বারোশো করে কেজি।
কেজি।
এটা কতটুকু ওজন হয়েছে?
এটা হচ্ছে এক কেজি এক কেজি দুইশো আশি গ্রাম, দুইশো আশি গ্রাম।
এক কেজি দুশো আশি গ্রাম।
দাম হয়েছে পনেরোশো চৌত্রিশ টাকা, পনেরোশো
চৌত্রিশ টাকা।
মাছের দাম পুরাই আগুন, পুরো আগুন মাছের দাম।
তিরিশ টাকা।
এমনি সময় আসলে এর থেকে হালকা একটু দাম কম নেয়, কিন্তু এখন হয়তো ঈদের কারণে দামটা অনেকটা বেশি নিবে, কিন্তু তাও।
এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম, ওটা আঠারোশো পঞ্চাশ টাকা। ইভেন একদম আঠারোশো, এটা হলো একদম বারোশো। এটা ছয়শো টাকা কম আছে কেজি।
আপনারা কি লিখেন?
আরে এখন ইমানই জোর কম, আরে ঠকে মাছ বাজারে, আরে ঠকে। একদম বারোশো টাকা বাবা, এরকম নয়।
আর এটা কত বলছেন?
দাম সব দুই হাজার নেবেন, আঠারোশো পঞ্চাশ টাকা রাখবো। এক কেজি ছয়শো গ্রাম আছে, এক কেজি চারশো গ্রাম আছে।
পঞ্চাশ পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
একদমই পারবেন না, দুইটা নিব।
কটা নিবে? আপনি কত দিতে হবে? আমার বেচার আজ শেষ নাই। আজ মাথা গরম জামুকা, বেচার শেষ নাই। হ্যাঁ, দেড় কেজি মাছ পনেরোশো টাকা স্বর্ণ খাইতে পারবেন না, মাছের বুড়ুটলো। এক কেজি সাতশো গ্রাম আছে এটা। এ চিড়াঙ্গা খাইতে পারবেন না, চিড়াঙ্গা মাছ দেড় কেজি বেশি তিন হাজার টাকা কেজি।
সালাম আলাইকুম চাচা, কথা মাছ কোথা থেকে আসছে?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন দাদা? এটা বাবা চাঁদপুরের মাছ, এটা এটা বরিশালের, ওটা চাঁদপুরের, ওটা চাঁদপুর।
এটা বরিশাল, ওটা চাঁদপুরের। সবচেয়ে মাছ কোনটা ভালো? চাঁদপুরের
সবচেয়ে চাঁদপুর পদ্মার মাছ হলো বাংলাদেশের মধ্যে নাম করা মাছ।
পদ্মার মাছ ভালো।
আর চাঁদপুর পদ্মার মাছ বাংলাদেশ।
পদ্মার পদ্মার মাছ এখনো ধরা শুরু হয়নি,
হ্যাঁ, মাছ ধরা কিছুটা শুরু হয়েছে।
সম্পূর্ণ শুরু হয়নি না?
হ্যাঁ,
এই এই মাছটা কোথা থেকে আসছে?
এটা চাঁদপুর থেকে, আমরা নিজেরা চাঁদপুর থেকে মাছ এনে দিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন চাঁদপুরের মাছ। হ্যাঁ, এটা কেজি কত?
এটার কেজি আঠারোশো পঞ্চাশ টাকা একদম।
আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে পাশে আর একটা মাছ, এটা একটু ছোট মনে হয়,
এটা এটা ছোট, এটার কেজি হলো একদম বারোশো টাকা।
এটা বারোশো। এটা কোথাকার?
এটা বরিশালের।
বরিশালের মাছ। এই যে পাশে একটা দেখতেছি, এটা
এই পাশে যেটা আছে এটা হলো চাঁদপুরের মাছ, এটা হলো একদম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা এটা কোথাকার?
এটা হলো চাঁদপুরের, এটা একটু ছোট।
এটা চাঁদপুরের। এটা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একটু ছোট।
তাহলে এখনো পদ্মার মাছ এখনো আসা শুরু হয়নি।
হ্যাঁ, এখন আমার শুরু অনেক কিছু হালকা আসে, তবে এই কুরবানির পরে মোটামুটি
আপনারা এখান থেকে কি পাইকারি সেল দেন?
আমরা পাইকারি সেল দিই।
পাইকারি সেল দেন না। আচ্ছা, আপনার কেউ যদি মোবাইলে ফোন দিয়ে বলে তাহলে
কে মোবাইলে কে মোবাইলে ফোন দিয়ে বললে আমার নাম্বার নিয়ে যাবেন, কে ফোনে সারা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় আমি মাছ বাসায় নিয়ে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
বলেন
Zero one nine three zero nine five four two nine six, আমার নাম বাচ্চু ভাই। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় এক কেজি, দেড় কেজি, দুই কেজি, পাঁচশো গ্রাম, সাতশো গ্রাম যে কোনো মাছ নেই ইলিশ মাছ।
যে কোনো মাছ
আমার মাছ হলে শুধু চাঁদপুরে আর বরিশালের মাছ, যে কোনো সময় ফোন করলে আমি ইনশাল্লাহ মাছ দিতে পারবো।
বরিশালের। তাহলে পদ্মার মাছ আসবে কবে?
পদ্মার মাছ, এটা পদ্মার মাছ, চাঁদপুর পদ্মার মাছ, এটা বরিশাল, এটা চাঁদপুরের।
কিন্তু হ্যাঁ, এই পদ্মা এটা কোথা থেকে আসবে? সুপ্রিয় দর্শক যারা রয়েছেন আমাদের দেশ বিদেশে, যে যেখান থেকেই।
একদম একদম নেবেন আঠারোশো টাকা কেজি, ষোলোশো টাকা কোনো দেশি মাছ পাবেন না দেড় কেজি ওজনে। এটা আমি একদম বারোশো টাকা। এখন করলাম তো দেশে যাবো তো কেজি দুইশো টাকা করে লোকসান ব্যবসা, এরপরে এখন হ্যাঁ ষোলোশো ষোলোশো। আপনি বড় নেবেন বাচ্চা একই দাম, বড় নেবেন ছোট নেবেন একই দাম। এটা নেবেন এটা নেন, বড় নেন ছোট নেবেন, এটা নেবেন একদম সতেরোশো, একদম বারোশো।
সুপ্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর যে মাছ, ইলিশ মাছ বর্তমান সিজনের যে নতুন ইলিশ মাছ যে নিতে চাবেন, পদ্মার ইলিশ এবং চাঁদপুরের ইলিশ, বরিশালের ইলিশ, যে যেখান থেকে নিতে চান অবশ্যই এই ফোন নাম্বার আমাদের দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। দেখতেছেন মাছ অনেক বেচাকেনা চলতেছে।
এটা ছয়শো গ্রাম সাতশো গ্রাম, এটা নিতে পারেন একদম বারোশো বেচছি, বারোশো টাকা কেজি।
এটা কত কত চাচ্ছেন?
এটা একদম বারোশো টাকা কেজি বেচছি, এখন বেশিও বারোশো টাকা। এটা কম না।
এখন দেখেন দেখি একটা কত কত হইলে দিবেন?
আপনি দেবো একটা ডিম ছাড়া নেবেন, ডিম ছাড়া নেবেন না ডিম আলা নেবেন? ডিম ছাড়া মাছ ভালো হবো খাইতে। এটা হচ্ছে ছয়শো আশি গ্রাম, এটা দাম হচ্ছে আটশো ছাব্বিশ টাকা, নিবেন আটশো বিশ টাকা রাখবো। আচ্ছা দেবো, এই যে ডিম নেই, পনেরোশো চল্লিশ টাকা দেন দুইটা,
দুইটা পনেরোশো চল্লিশ।
চল্লিশ টাকা।
মাছের দাম কি সব সময় এইরকমই থাকে নাকি ঈদের কারণে বেড়ে গেছে?
না না বাবা, মাছের দাম বাড়ে কমে। এই চার দিন আগে মাছের দাম কমা ছিল, আজ এই গতকাল শুক্রবার, হ্যাঁ এই যে শুক্রবার হইতে বেজায় মাছের দাম বাইরে গেছে।
ঈদের জন্য আরো বেড়ে গেছে।
চার দিন আগে মাছের দাম কম ছিল, এই চার দিন আগে এটা বেচছে এক হাজার করে,
এখন এটা কত হইলে দিবেন কম দেখি?
এটা হচ্ছে বারোশো করে বেচতে আসছে বাবা কেজি।
বারোশো করে, বারোশো করে কেজি। এটা কতটুকু ওজন হয়েছে?
এটা হচ্ছে এক কেজি এক কেজি দুইশো আশি গ্রাম, দুইশো আশি গ্রাম দাম হয়েছে পনেরোশো চৌত্রিশ টাকা, পনেরোশো
এক কেজি দুশো আশি গ্রাম। চৌত্রিশ টাকা।
মাছের দাম পুরাই আগুন,
তিরিশ টাকা দাম।
আগুন।
পুরো আগুন মাছের দাম। এমনি সময় আসলে এর থেকে হালকা একটু দাম কম নেয়, কিন্তু এখন হয়তো ঈদের কারণে দামটা অনেকটা বেশি নিতে, কিন্তু তাও আকাশ ছোঁয়া দাম।
এখন কত হলে দিবেন বলেন, তাহলে নিয়ে যাক, একটু ডিসকাউন্ট নেন
এটা একদম এটা ইলিশ মাছ আমরা ডিসকাউন্ট দিয়ে বেশি না।
আমাদের জন্য, আপনার লস যেন না হয়, সমান সমান এক
আচ্ছা সমান সমান আমরা পনেরোশো তিরিশ টাকা দাম হয়েছে তো চল্লিশ টাকা, আমরা পনেরো পনেরোশো টাকা দেন, একটু ডিসকাউন্ট দিতে পারবো আপনাদের, এর বেশি দিতে পারবো না।
বারো তেরোশো গ্রাম মাছ। আর ওই
একশো টাকা দাও দেবো বাবা, এটা দাম তো দুই হাজার নেবেন আঠারোশো পঞ্চাশ। ও ভাই শুনেন, দেবো এটা একদম বারোশো।
কত কইরা চাচা? আপনার মাইক্রোফোন ঘটনা কি?
না ইউটিউব আছে, ইউটিউব আছে বাবা,
এক কেজি একটা হইলো এক কেজি ছয়শো, আর একটা দেবো এক কেজি একশো মিলে।
দেবো। আপনি দুটা মাছ নেন, তাহলে খায়া করেন ভালো দিছি না খারাপ দিছি। আপনি কত লাস্ট কত দিতে পারবেন? হ্যাঁ আমি সতেরোশো টাকা করে দিছি একদম। মেলা দামগা মেলা আর কিনবেন না মাছ, মেলা দামগা দামগা।
কি অবস্থা মাছ নিলেন, মাছের দাম কেমন?
মাছের দাম হচ্ছে আগুন ছোঁয়া, যা মাছে হাত দিতেই ভয় লাগে। এমনি ইলিশ মাছের দামটা একটু বেশি সবসময় থাকে, কিন্তু ঈদের কারণে দামটা আরো অনেক বেড়ে গেছে।
আন্টি কোনটা নেবেন মাছ আপনি? বড় এটা নিবেন একদম সতেরোশো নিবেন? কত দিবেন? আচ্ছা কত পরে এমনও দিয়ে দামুগা মাছ কিনে দামু দেড়শো দামো তো, কত পরে এমনও দিয়ে দামুগা।
আন্টি নিয়ে যান, নিয়ে যান।
কেজি কেজি। আর এটা নিবেন।